হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে স্বাগতম। আজকে আমরা বিএলএলএস আয়োজিত বাংলা নববর্ষের অনুষ্ঠানে যাচ্ছি। তো আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা আশা করি সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা Bangla Noboborsho 1432 উদযাপন করি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি। এখান থেকে বাসে বুকিত বাটক যাব, তারপর এখান থেকে এমআরটি, এমআরটি থেকে বনবিস্তা, বনবিস্তা থেকে আবার সার্কেল লাইনে যেতে হবে। তাহলে আপনার সাথেই থাকুন। এখন আমরা ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমরা ল্যাব্রাডর পার্কে পৌঁছে গেলাম। এখানেই বিএলএলএস আয়োজিত Bangla Noboborsho উদযাপিত হবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজনের আনাগোনা এবং সেই সাথে বসেছে, এই উপলক্ষে কিছু স্টল বসেছে, শাড়ি স্টল আছে,
পেইন্টিং আছে,
পেন্টিং স্টল,
পেইন্টিং
এখানে শাড়ি আছে।
সুন্দর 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 শাড়ি।
এখানে শাড়ি স্টল বসেছে, সুন্দর সুন্দর শাড়ি। এখানে কিছু ড্রিঙ্কস আছে, পানীয়, ছেলেদের পাঞ্জাবি, না টি শার্ট আছে, এখানে বাচ্চাদের টি শার্টও আছে। এখানে আর এক ভাবি কিছু ড্রিঙ্কস এর দোকান বসে আছে, ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস।
ওদিকে একটু মানে কালচারাল।
এখানে কালচারাল প্রোগ্রাম হবে, বিভিন্ন ধরনের গান বা নৃত্য এগুলো হবে অনেক জায়গা। হ্যাঁ, কি অবস্থা? শুভ নববর্ষ। এই হলো সেই এখানে লোকজন বসেছে।
হাই ভিউয়ার্স, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আবারও নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। সিঙ্গাপুরে আমরা কিভাবে Bangla Noboborsho উদযাপন করি সেটি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এনজয় করবেন। বিএলএল স্কুল আয়োজিত বাংলা নববর্ষকে স্বাগত জানানোর জন্য সারাদিনব্যাপী এই আনন্দ আয়োজন। আমাদের পক্ষ থেকে রইল বিএলএল স্কুলের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেইন্টিং স্টল বসেছে।
তার পাশেই বেলুনের একটি স্টল বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলে ছোট ছোট ছেলে মেয়েরা খুব আনন্দ করছে।
কেমন হলো? কেমন হলো? শুভ নববর্ষ বলো।
আর আমরা বিদেশের মাটিতে কিভাবে বাংলা নববর্ষকে স্বাগত জানাই সেটাই আপনাদের সামনে তুলে ধরার সামান্য প্রচেষ্টা। আশা করছি সবাই উপভোগ করবেন। কিছুক্ষণ পরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তাহলে চলুন সাথেই থাকুন।
শরৎ হেমন্ত শীত বসন্ত। নদীর বুকে ফুল, সাদা সাদা ফুল, ফুলিয়ে গাছের বন, শরৎ পাখি ঘরে আসার জানাই নিমন্ত্রণ। ধানের খেতে সোনার ফসল তোলে, ধানের খেতে সোনার ফসল তোলে, পরায় হেমন্তকে সোনার রাখি। গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত। অম্বর চরাচর থর থর এলো এলো রে বৈশাখী ঝড় এলো এলো রে, বৈশাখী ঝড় এলো এলো রে। তৈরি ঈশান দোলে ঈশান গগন চুম্বি, ডম্বর জল্লরি ঝাঝর ঝন ঝন বাজে, ছন্দ বন্ধন হারা এলো রে, এলো মরু সঞ্চর বিজয়ী বীরবর, এলো মরু সঞ্চর বিজয়ী বীরবর, এলো এলো রে বৈশাখী ঝড় এলো এলো রে, এলো এলো রে বৈশাখী ঝড় এলো এলো রে।
ঘন কালো কেশ পরনে ঘেরি, মেঘ নীল বেশ দাওয়া বলিয়া, ঘন কালো কেশ পরনে ঘেরি, মেঘ নীল বেশ কাজল নয়নে, জ্যোতিমালা গলে এসো পবনে, ছায়া বিথি তলে এসো করো স্নান, নবধারা জলে এসো পবনে, ছায়া বিথি তলে।
আর সেই সাথে পুজোর ছুটি। মনে মনে ভাবি সারাটা বছর কেন এমন হয় না। বর্ষা শেষে ভাদ্র আনে প্রাণ জুড়ানো হাওয়া, প্রাণের পরশ সত্যি যেন স্বর্গ থেকে পাওয়া। মিষ্টি হাসির ফুলঝুরিতে সুখের আসা যাওয়া, স্বর্গ থেকে আসলো ভেসে নতুন সুরের গাওয়া।
শরতের সাদা মেঘ, কাশফুলের রাজ্য, প্রকৃতি সেজেছে স্নিগ্ধ আলোর সাজে। দুর্গাপূজার শুভ্রতা ভরিয়ে দেয় মন। আকাশে বাতাসে বয়ে যায় পূজার ধ্বনি।
এসো শারদ প্রাতের কোকিল, এসো শিউলি বিছানো পথে, এসো শারদ প্রাতের কোকিল, এসো শিউলি বিছানো পথে, এসো ধুইয়া চরণ শিশিরে, এসো অরুণ কিরণ রথে, এসো ধুইয়া চরণ শিশিরে, এসো ভাসিয়া, এসো হিমের হাওয়ায় ভাসিয়া, শ্যাম শস্যে কুসুমে ভাসিয়া, এসো হিমের হাওয়ায় ভাসিয়া, এসো ধরণীর ভালোবাসিয়া, নন্দবতীর হতে,
গরম।
ওরাই বেশি
এসো শারদ
হ্যাঁ,
আমাদের আর
সাদা মেঘে আঁচল পেতে সবুজ সাদা ডিম পাড়াবার পাড়ায় হয়েছিল উচ্চটিকার ঘুমটা পড়া দিগন্তরে দাঁড়ায়।
আমার ছেলে বলে কি, মা
হ্যাঁ, নাই।
আইলো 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 রে, এই গানটা হবে না? আমি বলি হবে। আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
যেন চলে তারই
বাবা তোমারটা অনেক সুন্দর হয়েছে।
এসো হে বৈশাখ, এসো এসো। পুরাতন স্মৃতি যা ভুলে যাওয়া রীতি, অশ্রু বাষ্প শুধু যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
হাই ভিউয়ার্স, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি মধ্যাহ্নভোজ পর্বে। এখানে পান্তা ইলিশ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের আয়োজন করা হয়েছে। আমরাও কিছুক্ষণ পর সেই সুস্বাদু খাবার গ্রহণ করব। আশা করছি আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর উপভোগ করবেন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন সাথেই থাকুন।
লাঞ্চ সংগ্রহ করে নেবেন। আমরা আবার অনুষ্ঠানে ফিরে আসবো। খুব শীঘ্রই।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। ভালো আছেন? নমস্কার, ভালো আছেন না?
হাজার লোকের ভিড়ে খুঁজে নেব কি, বাঁশিয়ার ঢোলে মুখরিত চারদিক, হাজার লোকের ভিড়ে খুঁজে নেব কি, তোমার দুটি চোখে দেখব আপনকে, সাজিয়ে দুজনার স্বপ্নটাকে। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে হবে Pohela Boishakh এ। দেখা হবে রে হবে, দেখা হবে রে হবে, দেখা হবে হবে Pohela Boishakh এ।
এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এলে, তোমার পায়ের ছোঁয়া দেব ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার ঘ্রাণ ফিরে, তোমার মায়ের ছোঁয়া দেব ভাবি মনে মনে।
এসেছে বাদল গেছে ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি কইরা ভেবে না পাই, কথাকে কোন বলে যা। ঘুম মাতিছে ছুটে বেলা সকল ছেলে জুটি। টিয়া কাকা অলি সাজিয়ে দেব ফুলে, তাই কুটিতে পাশে দেব শুলবে দোলে দোলে। রাখা ছেলে সঙ্গে দেব সরাপলাস বাগিয়ে দেব, মাখন গায়ে তুলে দেব চাপা বলে দুটি। আজ আমাদের।
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে নাচে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে নাচে।
করে দাও হে তোমার চরণ তরে সকল অহংকার হে আমার দুবা চোখের জলে।
মাথার উপরে দাও হে তোমার চরণ ধুলার তরে।
আমি আমার পরিবেশনাটি করছি। কবিতাটি হচ্ছে ভবানী প্রসাদ মজুমদারের বাংলাটা ঠিক আসে না। ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অনেক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর ভুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতে ওর দারুণ তেজ। কি লাভ বলুন বাংলা করে, বিমান ছেড়ে ঠেলায় চড়ে। বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসেই না। বাংলা আবার ভাষা নাকি, নেই কোনো চার্ম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? English very fantastic, Hindi sweet scientific, Bengali is glamourless, or place গেটের পাশে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসেই না। বাংলা যেন কেমন কেমন, খুব দুর্বল আর প্যানপ্যানে, শুনলে বেশি গা জ্বলে যায়, একঘেয়ে আর ঘ্যানঘ্যানে। কিসের গরব, কিসের আশা, আর চলে না বাংলা ভাষা। কবে যেন হয় বেঙ্গলিতে ফেব্রুয়ারি মাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসেই না।
নজরুল ইসলাম বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল ফুটেছিল গাছের আড়ে, বেটা ভাই বড় লজ্জায় ধুমাধুম কোটা দুচ্চা কিলো কিলো লুসি একদম চোরসে খুশি। আমিও বাগে থাপড় দেহাওয়া চাপিয়ে কাপড় লাফিয়ে ডিঙলো দেওয়াল দেখি এক ভেঙে শেয়াল।
তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গোয়া। হৃদয় চিড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে।
হ্যাঁ, একটু তালি দেন, চমৎকার গান, পুরোনো গান।
চা সিঙ্গারা ব্রেক।
সেই সাথে আবার একটু স্মরণ করে দিই, আমাদের গেম চলছে।
যেদিন গাড়িয়াল উজান যায়, নারীর মন মোর ঝইলা রয় রে। ও কি গাড়িয়াল ভাই।
ধন্যবাদ আরাফ। এরপরে আমি দেখে নিচ্ছি এই প্রতিযোগিতায় যে সেকেন্ড হয়েছে আয়ুষ মজুমদার।
ওখানে যান, ওখানে ও সোজা যান, ও সোজা গেলে দেখে।
ধন্যবাদ। ধন্যবাদ। এরপরে অন্যান্য পুরস্কার যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়নি তাদের জন্য পুরস্কার আছে। আমাদের এবারের প্রতিযোগী আদিত্য। আদিত্য। এরপর আমি ডেকে নিচ্ছি বৃন্দাকে। বৃন্দা, বৃন্দা কোথায়?
হাই ভিউয়ার্স, আশা করছি সবাই আমাদের সাথে আছেন। কিছুক্ষণ পরে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে।
এবং সব শেষে ডেকে নিচ্ছি বৃন্দাকে। বৃন্দা,
আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বৃন্দা।
দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো ভিউয়ার্স, তো আজ আমাদের বিএলএলএস এর আয়োজিত নববর্ষের যে প্রোগ্রাম ছিল এটা প্রায় এখানে শেষের দিকে। তো আজকে আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তো এখনো আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার ও লাইক করে আমাদের সাথেই থাকবেন এবং সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এই কামনা আজকে এখানে। ধন্যবাদ সবাইকে। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।